ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো সতেরো ভোলা তিনে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমরা এখন রয়েছি ভোলা তিন আসনে। এই আসনটি লালমোহন এবং তজুমদ্দিন উপজেলা নিয়ে গঠিত। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে দলটির জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য এবং সাবেক সংসদ সদস্য ও এই আসনে অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ, এবং তার পক্ষ থেকে আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন উপজেলা লালমোহন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাবুল পঞ্চায়েত। স্বাগত আপনাকে। এখানে আমরা দেখেছি যে আপনি মাঠে যাচ্ছেন, প্রার্থীর পক্ষ থেকে কাজ করছেন, আসলে কি ধরনের সাড়া মিলছে?
ইনশাল্লাহ প্রথমে ধন্যবাদ জানাই ডিবিসি টিভিকে। আমরা মাঠে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের জন্য যাচ্ছি মাঠে ময়দানে, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ড পর্যায়ে, প্রতিটি কেন্দ্রেতে, প্রতিটি গ্রাম মহল্লায়। এদেশের প্রতিটি মানুষ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবকে ভালোবাসেন এবং এই লালমোহনের মানুষ ওনার প্রতি যে কৃতজ্ঞতাবোধ একটা কারণেই এই লালমোহন তজুমদ্দিন ভোলা কোনো লালমোহন তজুমদ্দিন কোনো সংসদীয় আসন ছিলেন না। এই লালমোহন একটা অংশ ছিল চরফ্যাশনের সাথে, একটা অংশ ছিল বড়নদীর সাথে। আমাদের এই জাতির বীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এশিয়া মহাদেশের শতাব্দীর শ্রেষ্ঠ ফুটবল খেলোয়াড়, বীর মুক্তিযোদ্ধা এই মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেব লালমোহন এবং তজুমদ্দিনকে একত্র করে সংসদীয় আসন একশো সতেরো, যা ভোলা তিন হিসাবে পরিচিত, উনি আমাদেরকে এই উপহার দিয়েছেন এই আসনটি। তাই লালমোহনের মানুষ বরাবরই ওনার প্রতি কৃতজ্ঞ।
আপনি যেমনটি বলেছিলেন যে অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম যিনি, তিনি এখানে অনেক কিছু করেছেন, এর আগেও আমরা শুনেছি। তো এই পাঁচবার যে আপনারা আসন বঞ্চিত ছিলেন, এর কারণ কি?
আপনারা অবশ্যই অবগত আছেন, উপনির্বাচনে ইতিপূর্বে তোফায়েল আহমদ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের কাছে ফ্রি অ্যান্ড ফেয়ার বোর্ডে ষাট হাজার ভোটে ঠকেছে। তার পরবর্তীতে উপনির্বাচনে এদেশে একটি হাসিনা দেখলো যে মেজর হাফিজের সাথে ভালো কোনো লোক বাগাতারা পুরুষ পোলা যাকেই দেয় লালমোহনের মানুষ তাকে প্রত্যাহার করে, মেজর হাফিজকে বারবার সংসদ সদস্য নির্বাচন করে। এর জন্য উনি বাংলাদেশের বিখ্যাত একটি সন্ত্রাস শাওনকে আমাদের বিরুদ্ধে দিল, লিলিয়ে দিল অত্যাচার, অনাচার, মামলা মোকদ্দমা, ভোট কেন্দ্রেই মানুষকে যেতে দেয় নাই। এইভাবে প্রথম উপনির্বাচনে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে ঠকানো হলো। এরপরে জাতীয়তাবাদী দল বাকি নির্বাচন অংশগ্রহণ করে নাই। উনিশশো আঠারো সনে জাতীয়তাবাদী দল যখন নির্বাচন করলো, বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সবচাইতে লালমোহনের মঙ্গল সিকদার লঞ্চ থেকে পনেরো কিলোমিটার পথ হেঁটে ষাট থেকে সত্তর হাজার মানুষ এই লালমোহন মিছিল সহকারে হাফিজ ভাইকে নিয়ে আমরা তার বাসায় আসলাম। পরবর্তী দিন থেকেই এই আওয়ামী সন্ত্রাস মাঠে ঘাটে কোথাও বাইরে তো দিল না। পুলিশ, সরকারি প্রশাসনের অন্য যন্ত্ররা পুরা বাসা, হাফিজ ভাইয়ের বাসা সহ আমাদেরকে ঘিরে রাখলো। পঁচিশ দিন অবরুদ্ধ করে রাখা হইলো, নির্বাচনের জন্য কোনো মাঠে ময়দানে যেতে দেওয়া হলো না।
যেমনটি আমরাও শুনেছি এই ঘটনা, এবং আপনাকে শেষ প্রশ্ন করতে চাই যে নির্বাচন সুষ্ঠু হবে এমন প্রতিশ্রুতি দিয়েছে প্রধান উপদেষ্টা, আপনারা কি ধরনের সুষ্ঠুতা কামনা করেন এবং একই সাথে নির্বাচনে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
আমরা জাতীয়তাবাদী দল বরাবরই গণতন্ত্রে বিশ্বাসী। ওনার এই যে জুলাই জুলাই যা যে আগস্ট হলো, গণতন্ত্রের জন্য আমার ভোট আমি দিব, যার জন্য এত লোক আত্মহুতি দিল। এই জন্য আমরা আশা করি এই তত্ত্বাবধায়ক সরকার অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে এবং আমরা জাতীয়তাবাদী দল এই সুষ্ঠু নির্বাচনের পক্ষে যা কিছু করা দরকার সর্বরকম সহযোগিতা করবে।
ধন্যবাদ আপনাকে।
এবং
যেমনটি শুনছিলাম যে এখানে যারা প্রার্থীর পক্ষে কাজ করছেন তারা কিন্তু মুখিয়ে আছেন নির্বাচনের জন্য এবং নির্বাচন অনুষ্ঠিত হলে তারা সুষ্ঠু নির্বাচন কামনা করছেন। এরপরে আমরা যুক্ত থাকব এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর কাছে এবং শুনবো তার সেখানকার নির্বাচনী ভাবনা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।